আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন বাজে রাত আড়াইটা, আড়াইটা বাজে এখন রওনা দিলাম। সন্ধ্যা থেকে সারা রাত ডিউটি করে এখন রাত্রে আড়াইটা বাজে রওনা করে দিলাম টাইসিলের উদ্দেশ্যে গাড়ি ধোয়ার জন্য, গাড়ি সার্ভিসিং করার জন্য। গতকাল রাত্রেও গাড়ি নিয়ে গেছিলাম, সার্ভিসিং করাইলাম। সাথে আছিল গতকালকে আমি, মনির ভাই, আমাদের বন্ধু আছিল আর একজন। আজকে আবার আমরা দুজন যাইতেছি, আমি আর মনির ভাই। তো টাইসিলের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি আজকে কয়টা বাজে। কালকে গতকালকে প্রায় সকাল হয়ে গেছিল, আজকে আসলাম। এই তো এটা হচ্ছে টাইসিল, এটা হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশে পিছনে হইছে টাইসিল। তো টাইসিলের কাজগুলা কিন্তু অনেক ভালো হয় নিখুঁতভাবে। এই যে এখান থেকে কাউন্টার থেকে বিল নিয়ে নিলাম, কি কি সার্ভিসিং কি কি কাজ করামো এটা নিয়ে যাইতেছি। গাড়ি যে জায়গায় লাগাইতে হবে ওই জায়গায়। তো এক নম্বরে লাগানোর জন্য বলছে, মনির ভাইরা বললাম এক নাম্বার লাইনে গাড়িটা লাগান। ও প্রথমে ট্রাই করছে, সিধা হয় নাই। আবার বললাম ব্যাগে দেন, ব্যাগে দিয়ে আবার সামনে দেন। তো ব্যাগে দিয়ে সামনে দিয়ে আবার গাড়িটা লাগাইলো। লাগানোর পরে আসলো নেপালি এক ভাই, এসে চেক করলো, বললো গিয়ার অয়েল ঠিক আছে, তবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, ব্রেক অয়েল আছে, সবগুলা সব পুরা ফুল সার্ভিসিং করাবে এই জায়গায়। এই জায়গায় কিন্তু সবকিছুর বিলগুলা একটু দাম বেশি নেয়, তবে কাজ কিন্তু নিখুঁত, একবারে অনেক ভালো, এক নাম্বার কাজ হয়। তো সবকিছু চেঞ্জ করাবে। আমি নিজেও চেক করলাম, দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। উনি বলল যে দেখেন আপনি নিজেও দেখা যান। আমিও গেলাম, নিজে চেক করলাম, দেখলাম ইঞ্জিনের অয়েলগুলা নামাইতেছে। তার ভিতরে চিন্তা করলাম গাড়ি ধোয়ানোর জন্য সিরিয়ালটা রেখে আসি। তো গাড়ি ধোয়ানোর জন্য জ্যাক ওয়াশের জন্য গাড়িটা সিরিয়ালে রেখে আসলাম, টুকিং নিয়ে আসলাম বিল। তো এদিকে কাজ করতেছে, কিন্তু এখনো গাড়ির গাড়ির কাজ এখনো শেষ হয় নাই। বলতেছে হাওয়া ফিল্টার চেঞ্জ করতে হবে। যাই আনলাম হাওয়া ফিল্টার, নতুন একটা হাওয়া ফিল্টার আনলাম। এইদিকে আবার ইঞ্জিনের মোবিল কিন্তু নিচে পুরা নামায় নিছিল, তারপরে আবার কিন্তু পাইপ দিয়ে মেশিনের সাহায্যে ইঞ্জিনের ভিতরে যে পুরান মোবিল থাকে পুরাটা বাইর করতেছে। আর আমি মোবিল ডালছি টোটাল টোটাল পাঁচ হাজার কিলো চালায় আবার চেঞ্জ করতে হবে। যদি মোবিল ডালতাম তাহলে দশ হাজার কিলো চালায় আবার চেঞ্জ করতে হইতো। তা টোটাল কিন্তু পাঁচ হাজারের বেশি হয় না। তো এখানকার কাজ শেষ, বিলগুলা দিয়ে দিলাম। বিল পেমেন্ট করে মনির ভাইরে বললাম কাজ শেষ, চলেন অন্য জায়গায় যাই এখন। এদিকে আবার চেক করাইতে হইব ফ্যান, ফ্যান ফ্যানের বেলগুলা ঠিক আছে কিনা। তো দেখাইলাম, বলতেছে চেঞ্জ করাইলে ভালো হবে। তাই আমি বললাম যে তো করেন, চেঞ্জ করেন, সমস্যা কি, চেঞ্জ করলে যদি ভালো হয় তো। তবে খারাপ হয় নাই, তারপরেও বলতেছে চলবে, কিন্তু চেঞ্জ করাই লইলে ভালো হবে। এটা কিন্তু আমরা বাংলাদেশে হইলে চেঞ্জ করাইতো না। একটা বেল্টের দামই গেছে প্রায় পনেরো হাজার টাকা গেছে এই বেল্টের দাম, পনেরো হাজার টাকা গেছে বেল্টের দাম। তো বেল্টের কাজ শেষ করে কমপ্লিট করে এখন সবকিছু ঠিকঠাক আছে। টাইনা টুইনা দেখলো বেল সমান আছে কিনা, এখন দেয়া দেয়া দিলাম। কার জ্যাক ওয়াশের মধ্যে জ্যাক ওয়াশ করবে ওই জায়গায় জ্যাক ওয়াশের মধ্যে দিয়ে আসলাম। একটু ওয়েটিং রুমে ওয়েট করলাম, কত লুডো খেলাম, টাইম যায় না।
এদিকে লুডু খেলতে খেলতে দেখি সময় যাইতেছে না, আবার গেলাম গাড়ির কাছে, দেখি কতটুকু হইলো। মাত্র দেখলাম জগে উঠাইলো। এর ভিতরে সকাল হয়ে গেছে প্রায়, ফজর আজানের পরে খিদা লাগছে, বলছে কিছু খাইতে হবে, না খাইলে হবে না। তার ভিতরে স্যান্ডউইচ অর্ডার দিলাম, দুইজনে মিলে স্যান্ডউইচ খাইলাম। ভাই বলতেছে ফ্যান্টাস্টিক হয়েছে স্যান্ডউইচটা। সাথে আছে স্যান্ডউইচ আর ডিমের স্যান্ডউইচ স্পাইসি, আর আছে পটেটো ফ্রাই। তো অস্থির লাগছিল নাস্তাটা। আসলে যারা হাউস ড্রাইভারের চাকরি করে, কাজ করে, তাদের লাইফটা কিন্তু আসলে এরকমই। সারাদিন কাজ করার পরে, রাত্রেও কাজ করার পরে কিন্তু খাওয়ার সময় পায় না। যেখানে রাত এখানেই কাজ, যেখানে হোটেল আছে সেখানেই খাইতে হয়, রুমে যায় পাক করে খাওয়া, এটা কিন্তু তারপরে অনেক কষ্ট লাগে। এটা যারা প্রবাসী বা হাউস ড্রাইভারের কাজ করে, হাউজিং কাজ করে, এটা একমাত্র তারাই বুঝবে এই কষ্টটা কতটুকু। আর এদিকে সবকিছু চিন্তা করতে গেলে হোটেলে খাইতে গেলে অনেক টাকা বিল চলে যায়, মাসে প্রায় পনেরো বিশ হাজার টাকা হোটেল দিয়েই চলে যায় হাত খরচ। পনেরো বিশ হাজার টাকা হাত খরচ এটা মিনিমাম হয়েই যায়। তো আমরা নাস্তা শেষ করতে করতে এদিকে গাড়ির কাজও শেষ, ওইদিকে জ্যাকওয়াশ থেকে আইনা এদিকে পোছা টোছা দিয়া তোয়ালে দিয়া পুছা টুছা সবকিছু কমপ্লিট করলো। এখন যাওয়ার পালা। তো এখন সকাল বাজে পাঁচটা, পৌনে ছয়টা বাজে, পৌনে ছয়টা বাজে কাজ শেষ করলাম। তো এখন বাড়ি যাওয়ার রাস্তার পথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।